আপনারা যখন ইনস্টাগ্রামে ভিডিও পোস্ট করেন বা আপলোড করেন, তখন ভিডিওটা অনেক সুন্দর করে এডিট করে পোস্ট করেন, তখন ওই ভিডিওটার যে কোয়ালিটিটা থাকে সেই কোয়ালিটিটা ঠিকঠাক থাকে না। তো কীভাবে আপলোড করলে আপনাদের কোয়ালিটিটা ঠিক আগের মতো সেম সেমই থাকবে, অনেক সুন্দর একটা কোয়ালিটি থাকবে, ভিডিওটা কিভাবে করবেন চলেন আজকে আপনাদেরকে ওইটাই দেখাচ্ছি। প্রথমে যাবেন ইনস্টাগ্রামে। তো আমি ইনস্টাগ্রামে গেলাম, ইনস্টাগ্রামে যেয়ে যাবেন প্রোফাইলে, প্রোফাইলে যেয়ে আপনার ভিডিও থাকলে ভিডিওতে ক্লিক করবেন, ক্লিক করে যে কোনো একটা ভিডিও নেবেন। তো আমি একটা ভিডিওতে ক্লিক করছি। ক্লিক করার পরে নিচের দিকে আসবেন, নিচের দিকে এসে এইখানে মোর অপশান আছে, বা মোর বা সেটিং কারোর থাকতে পারে। আমার মোর আছে তো আমি মোর ওইখানে ক্লিক করেছি। তো এইখানে যখন আসবেন, এইখানে দেখেন প্রথমে আছে আপলোড টু হাই কোয়ালিটি, এইটা অফ থাকলে এটাকে অন করে দেবেন। তাহলে আপনারা যখন ভিডিও পোস্ট করবেন ইনস্টাগ্রামে হাই কোয়ালিটিতে ভিডিওটা আপনাদের পোস্ট হবে। তো এই ভিডিওটা দেখে যদি আপনাদের একটু উপকার হয় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।